আসসালামু আলাইকুম সবাইকে। এই ভিডিওতে আমি জুন ক্লোজিং কিছু পপুলার স্টক নিয়ে কথা বলবো ভিউয়ার্স। আমরা জানি যে জুন ক্লোজিং এর মাস অক্টোবর মাসে কিন্তু আমরা দেখেছি হিস্টোরিক্যাল ডাটা অ্যানালাইসিস করলে আমরা দেখতে পাই অক্টোবর মাসটা কিন্তু বেয়ারিশ থাকে। তো স্বাভাবিকভাবে আমরা শুধু টেকনিক্যাল অ্যানালাইসিসের মাধ্যমে এখানে আমরা ইনভেস্টমেন্ট ডিসিশন বা ট্রেডিং ডিসিশনটা আমরা নিব না, অবশ্যই আমাদেরকে ফান্ডামেন্টাল ডেটা একটু দেখা উচিত। তো এটাকে বলা হয় স্পেসিফিক এন্ট্রি পয়েন্ট অ্যানালাইসিসের মাধ্যমেই আমরা আমাদের এই মাসে ডিসিশন নেওয়ার চেষ্টা করব। অবশ্যই ফান্ডামেন্টালটা আমরা টুকটাক দেখব, যে কারণে এই ভিডিওটা করা। শুরুতেই আমরা ইন্ডেক্সটা একটু বড় টাইম ফ্রেমে দেখার চেষ্টা করব। আমি এখানে ফিবোনাচি স্পাইরাল দিয়ে দেখানোর চেষ্টা করছি। মেজর লেভেলগুলো কিন্তু পারফেক্টভাবে আমরা এখানে ধরা যাচ্ছে ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি। আর হচ্ছে যে আমরা যদি এখানে ধরেন প্লাগ এন্ড প্লে টুলস রয়েছে আমাদের কাছে, আমরা যে ফিবোনাচি রিট্রেসমেন্ট, এটা আমরা সবাই পপুলার, আমরা সবাই ব্যবহার করি কম বেশি। আমরা যদি এটা দিয়েও দেখি আমরা পারফেক্ট ভাবে কিন্তু দেখতে পাচ্ছি লেভেলটা দেখা যাচ্ছিল, রিজেকশন পয়েন্টটা পারফেক্ট ভাবে দেখা যাচ্ছে। আমরা যদি এখানে একটা ডিসেন্ডিং চ্যানেল দেখেন, পারফেক্ট ভাবে ডিসেন্ডিং চ্যানেল ছিল, আমরা দেখতে পাচ্ছি পারফেক্ট ভাবে কাজ করেছে, রিজেকশনগুলো পারফেক্ট ছিল। তাহলে আমরা কিন্তু মানে কনফার্মেশনটা পাচ্ছি যে এখানে আমাদের যে রিজেকশন পয়েন্টগুলো যেখান থেকে আমরা দেখেছি যে প্রায় মানে ইন্ডেক্স উপরে মুভ করতে পারছে না, সেখানে রিজেকশনটা কিন্তু আমরা বুঝতে পারছি। আমরা যদি এখানে জ্ঞান ফ্যান ব্যবহার করি, জ্ঞান ফ্যানেও কিন্তু আমরা রিজেকশন পয়েন্টটা পারফেক্ট ভাবে দেখতে পাচ্ছি ভিউয়ার্স। হ্যাঁ, আমরা কিন্তু পারফেক্ট ভাবে দেখতে পাচ্ছি। তো এখন এক কথায় যদি বলি 5415-তে রয়েছে। যদি 5415 এই মাসে যদি 5415, 5415 থেকে 5500-র মধ্যে যদি ক্লোজ করতে পারে, তাহলে ধীরে ধীরে আমরা এখান থেকে একটা আবার মুভমেন্ট দেখতে পাবো। আর যদি 5050-এর নিচে যদি চলে যায়, সেক্ষেত্রে এটা আরো আমরা সেল প্রেশারটা আরো বাড়তে দেখতে পাবো হয়তো। তো যাই হোক, এটা ছিল ইন্ডেক্স। এখন আমরা সরাসরি আমাদের স্টকগুলোতে চলে যাচ্ছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন জুন ক্লোজিং পপুলার স্টকগুলো সেক্টর ওয়াইজ আমি এখানে আলাদা আলাদা করে একটা ডেটা তৈরি করেছি এবং এখানে কিন্তু ডিভিডেন্ড হিস্ট্রি রয়েছে। ডিভিডেন্ড যারা ধারাবাহিকভাবে ভালো ডিভিডেন্ড দিচ্ছে সেই স্টকগুলোকে আমি এখানে রেখেছি। তো আমরা জানি যে ফান্ডামেন্টালি ভালো স্টক কোনগুলো, যেগুলো ইপিএস এর গ্রোথ আছে, ঠিক আছে, পি রেশিওটা কম। আবার সবসময় কম হলে হবে না, এটা যৌক্তিক হতে হবে। আমরা জানি যে যে কোম্পানিগুলো ভালো পারফর্ম করতে পারছে না, যেগুলোতে বিনিয়োগকারীদের আস্থা কম, সেগুলোরও পি রেশিও আমরা কম হতে দেখি। তো এটা যৌক্তিক হতে হবে। ডিভিডেন্ড ধারাবাহিকভাবে ভালো ডিভিডেন্ড দিয়ে আসে, যেটা বলছিলাম। দেখেন আমরা যদি ওয়ালটনের কথা বলি, 2022, 23, 24 আমরা দেখতে পাচ্ছি 250, 300, 350 ক্যাশ দিয়েছে, ধারাবাহিকভাবে সে কিন্তু ভালো করছে। আমরা এখানে অনেকগুলো কোম্পানি আমরা যদি দেখি, স্কয়ার ফার্মা 100, 105, 110, দেখেন আমরা ধারাবাহিকতা দেখতে পাচ্ছি, হ্যাঁ ভালো করছে যেসব কোম্পানিগুলো। তো সেগুলোকে আমরা ফান্ডামেন্টালি ভালো স্টক বলবো। তারপরে হচ্ছে যে আপনার রিজার্ভ যাতে সারপ্লাস রয়েছে, যেমন আমরা যদি রিজার্ভ যদি ভালো থাকে তাহলে সেগুলোকে আমরা মানে রিটার্ন আর্নিং শক্তিশালী যেগুলো রয়েছে আর কি, আমরা যদি বলি যে ভবিষ্যতে যদি বিজনেসকে এক্সপান্ড করতে চায় বা ব্যবসা বাড়াতে চায় তাহলে কিন্তু তার ফান্ড দরকার, সে ফান্ডটা তার কাছে রয়েছে। তারপর low debt to equity ratio আমরা যেটাকে বলি, তার ঋণ কম কিন্তু তার ইকুইটি বেশি যে কোম্পানিগুলোর, ঠিক আছে, ইন্ডাস্ট্রিতে একটা শক্তিশালী পজিশনে যেগুলো রয়েছে। হ্যাঁ, তারপরে এক কথায় যদি বলি কোয়ালিটেটিভ এবং কোয়ান্টিটেটিভ অ্যানালাইসিস করে আমরা দেখতে হবে যে তাদের সংখ্যাগত বিশ্লেষণ এবং তাদের কোয়ালিটি কি রয়েছে, এটা দেখে আমরা কিন্তু ডিসিশন নিব যে কোনগুলো ফান্ডামেন্টাল স্টক। এক কথায় গ্রোথ প্রসপেক্টটা আমরা দেখব, দেখে এবং যেগুলো গ্রোথ স্টক আছে সেগুলোকে আমরা কিন্তু এখান থেকে চেরি পিক করব। তো আমরা এখানে যদি খেয়াল করি, দেখেন আমি বলেছি ওয়ালটন, হ্যাঁ, এদের একদম ধারাবাহিকভাবে ভালো দিচ্ছে। ইঞ্জিনিয়ারিং এর আমরা বিএসআরএম লিমিটেড দেখতে পাচ্ছি, দেখেন 35, 25, 35, হ্যাঁ, বিএসআরএম স্টিলও দেখতে পাচ্ছি, দেখেন ধারাবাহিকভাবে এগুলো 2022, 23, 24 একদম ধারাবাহিকভাবে এরা ভালো করছে, ঠিক আছে। আমরা যদি দেখি স্কয়ার ফার্মা 100, 105, 110, হ্যাঁ, তারপরে এখানে আপনার আমরা যদি খেয়াল করি পদ্মা অয়েল 125, 135, 140, হ্যাঁ। তো এখানে আমরা এখন সেক্টর ওয়াইজ আমি আপনাদেরকে এখানে স্টকগুলোর নাম বলে দিচ্ছি। যেমন আমার এই স্টকে আমি যেগুলো এখানে যেগুলো ভালো পেয়েছি সেগুলোর ভিতরে আমি ইঞ্জিনিয়ারিং এ যে হচ্ছে যে Walton, BSRM limited, BSRM steel, তারপরে আপনার যেটা হচ্ছে যে আপনার রিয়েল এস্টেটে সার্ভিসেস অ্যান্ড রিয়েল এস্টেটে আমরা ইস্টার্ন হাউজিং, ইবনে সিনা হচ্ছে ফার্মাসিউটিক্যালসে Square Pharma, Acme lab pharmaceuticals and কেমিক্যালসে রয়েছে এটা ব্যাক্স ফার্মা, তারপর ফুয়েল এন্ড আপনার পাওয়ারে রয়েছে পদ্মা অয়েল, যমুনা অয়েল, মেঘনা পেট্রোলিয়াম, মোবিল যমুনা, তারপরে পাওয়ারে আমরা জানি যে ইউনাইটেড পাওয়ার রয়েছে, ঠিক। তারপরে আমরা যদি দেখি এখানে রেনেটাও রয়েছে ফার্মাসিউটিক্যালসে, তারপর হচ্ছে যে আপনার ট্রাভেল অ্যান্ড লেজার রয়েছে ইউনিক হোটেল, মিসেলেনিয়াসে আমি এখানে ইন্ডেক্স অ্যাগ্রো বিএসসি, ঠিক আছে, বাংলাদেশ শিপিং কর্পোরেশন, তারপরে টেলিকমিউনিকেশনে বিএসসি পিএলসি, মারিকো হচ্ছে যে একটা ফার্মাসিউটিক্যালসে আছে, ক্রাউন সিমেন্ট, সিমেন্টের ভিতরে রয়েছে Crown Cement, Confidence Cement, Lafarge Surma, আর British American Tobacco food and অ্যালাইডে, আর টেক্সটাইলের মধ্যে আমি দেখতে পাচ্ছি স্কয়ার টেক্সটাইল, এনভয় টেক্সটাইল, ফ্যাকদিল, মতিন, আইটিতে আইটিসি, আর টেলিকমিউনিকেশনে আমরা এখানে জিপি, আর যেটা আগেও বলেছি বিএসসি পিএলসি, ঠিক আছে, এগুলো রয়েছে। তো টোটাল 29টা আমি এখানে যেগুলো ডেটা আমি রেখেছি, এগুলো থেকে আমরা দেখে দেখে যেগুলো মুভমেন্টে রয়েছে সেগুলোকে কিন্তু আমরা এখান থেকে দেখতে পারি, যেগুলো আপনার আমরা দেখতে পাচ্ছি যে না টেকনিক্যালি আমরা ভালো পাচ্ছি, ঠিক আছে, আমরা ভোলাটিলিটি রয়েছে যেগুলোতে, ঠিক আছে। আমরা কিন্তু যারা TechnicalAnalysis করি আপনারা বুঝতে পারছেন আমি কি বলতে চাচ্ছি। আর যারা ফান্ডামেন্টাল অ্যানালাইসিস যারা করেন তাদের জন্য আমার ওই যে যেটা বললাম যে একটা আমি বিশেষ অংশ রেখেছি যেখানে আমরা দেখব যে আমরা ফান্ডামেন্টালি একটা স্টক আমি কিনেছি, আমি ডিভিডেন্ড ইনকাম তো পাবোই পাবোই, তো আমি পুরো বছরের জন্য অপেক্ষা না করে আমরা টেকনিক্যাল কিছু পপুলার ইন্ডিকেটর দিয়ে কিন্তু আমরা দেখতে পারি যে সেখান থেকে আমরা মাঝে মাঝে কিন্তু প্রাইস বেনিফিট, প্রাইস গ্যাপটা আমরা নিতে পারি, যে প্রাইস যে উঠানামার ভেতরে কোথা থেকে আবার একটা রিজেকশন হতে পারে, কোথা থেকে প্রাইসটা আবার কমতে পারে, তো সেই লেভেলগুলো যদি আমরা আইডেন্টিফাই করতে পারি টেকনিক্যাল টুলসের মাধ্যমে এবং কনফার্মেশন নিয়ে আমরা কিন্তু সেখান থেকে একটা বেনিফিট আমরা নিতে পারি, ঠিক আছে। আমাদের একটা এক্সট্রা প্রফিটের সুযোগ কিন্তু রয়েছে এক কথায় যদি বলি। তো আমি বেশি বড় করব না, জাস্ট আমরা 3-4টা স্ক্রিপ্টে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে আমরা টেকনিক্যাল অ্যানালাইসিসের মাধ্যমে এই বেনিফিটটা আমরা নিতে পারি। তো সরাসরি আমরা চার্টে চলে যাচ্ছি ভিউয়ার্স। তো এখানে আমি ইন্ডিকেটর, পপুলার যে ইন্ডিকেটরগুলো আমরা ব্যবহার করি, আমি এখানে moving average, EMA exponential moving average 200, 200 এবং 50, আপনারা দুটো লাইন দেখতে পাচ্ছেন, এখানে দুটো মুভিং অ্যাভারেজ প্লট করেছি। এর সাথে পপুলার ইন্ডিকেটর RSI রয়েছে। তো আমরা আস্তে আস্তে করে পুরো জিনিসটা বুঝি, আমি খুব সংক্ষেপে জিনিসটা এবং যাতে আপনারা বুঝতে পারেন সেভাবে করেই বলার চেষ্টা করব। তো দেখেন, সে ধরেন আমরা এখন এখানে কোনোখানে হয়তো আমরা বাই করেছি, আমি একটা পয়েন্ট ধরলাম যে এখানে 278 লেভেলে হয়তো আমি এখানে বাই করেছি, ঠিক আছে। তো আমরা বাই করেছি, এখন আমাদের বাই করার পর আমরা কি করছি, আমরা তো ইনভেস্টমেন্ট মেন্টালিটিতে বাই করেছি। এখন আমি ধরেন আমার এখানে দুটো মুভিং অ্যাভারেজ আছে, মুভিং অ্যাভারেজ লাইনের নিচে আছে। টেকনিক্যাল অ্যানালাইসিসের মাধ্যমে আমরা যারা এন্ট্রি নেই আমরা কি করি, আমরা এখানে দু ধরনের অ্যানালিস্ট রয়েছে, প্রিডিক্টিভ এবং রিয়েক্টিভ। আমরা যারা প্রিডিকশন করতে পছন্দ করি আমরা বটমে গিয়ে বাই করব। হয়তো এখানে একটা বটম তৈরি করেছে, মানে একটা আপনার সাপোর্ট এখান থেকে নিয়েছে একবার 278, আবার যখন ওই লেভেলে এসছে আমরা সেখানে এন্ট্রি নিচ্ছি। আবার যারা রিয়েক্ট করতে পছন্দ করে তারা ডাবল বটম তৈরি হওয়ার পর, ডাব্লিউ ফরমেশন তৈরি হওয়ার পরে তারা হয়তো অনেক সময় কি করে, উপরের যে এখানে যদি একটা এই যে মাঝখানের এই যে পয়েন্ট ধরে, বেস পয়েন্ট ধরে এই লেভেলটাকে যখন ভাঙতেছে, ভেঙে যখন উপরে ক্লোজ করছে, হয়তো এই লেভেলে কেউ এন্ট্রি নিচ্ছে। তাহলে এখানে টেকনিক্যাল করার পরেও কিন্তু আমাদের এন্ট্রিগুলো এক একজনের এক এক রকম হয়। আচ্ছা যাই হোক, আমি যেটা বলতে চাচ্ছি, যারা ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করি আমরা কি কি করি, আমরা দেখি যে এটা কিন্তু ওই যে প্রিডিক্টিভ অ্যানালিস্টদের মতোই চিন্তা করি। যখন দেখি যে না আগের লেভেলে এসছে, আমরা এখানে বাই করলাম কততে, 278। তো আমরা এখান থেকে দেখতে পাচ্ছি উপরে উঠছে এবং আমাদের যে মুভিং অ্যাভারেজ লাইন 50কে ভেঙে উপরে উঠেছে, তখন আমরা কি বলি যে না এখান থেকে হয়তো একটা মোমেন্টাম ক্রিয়েট হচ্ছে, এখান থেকে প্রাইসটা উপরের দিকে যাবে। তো আমরা সেটা বোঝার জন্য, মোমেন্টাম বোঝার জন্য আমরা RSI-টাকে ফলো করি। RSI যখন 50-এর উপরে, এই যে মাঝখানে যে ডটের যে লাইনটা রয়েছে এটা হচ্ছে 50, 50কে যখন ক্রস করছে আমরা বলি যে এখানে একটা মোমেন্টাম তৈরি হচ্ছে। তাহলে আমরা এখানে অনেকেই কিন্তু এই জায়গায় আমরা বাই করি টেকনিক্যালি, ঠিক আছে। তো এখান থেকে আবার কিন্তু এটা র্যালি করলো। তো আমরা যারা এখানে ফান্ডামেন্টালি আমরা এটা এখান থেকে বাই করেছি একটা লম্বা প্রফিটের আশা নিয়ে, ঠিক আছে। তো আমরা তো 279 থেকে বাই করেছি, 79-তে বাই করে এটা গেছে 317, তারপর আবার টপ তৈরি করেছে 322। তো আমরা তো আরো প্রফিট নিশ্চয়ই আমাদের আরো দরকার, বা আমি হয়তো ডিভিডেন্ড পর্যন্ত অপেক্ষা করবো। সোজা কথা, আমি ডিভিডেন্ড কি দেয় দেখবো, আমি ডিভিডেন্ডটা নিব। হ্যাঁ, এটার যেহেতু ডিভিডেন্ড রেকর্ড ভালো ভালো করে আসছে, তো আমরা হয়তো নিব। তো আমি সেই ক্ষেত্রে যেটা বলতে চাই যে দেখেন যখন এখানে টপ তৈরি করেছে, সেকেন্ড টপে আমরা কিন্তু এখানে একটা টেকনিক্যাল আমাদের একটা এক্সিট সিগন্যাল ছিল। কেমন আমরা দেখতে পাচ্ছি, দেখেন প্রাইসটা এখান থেকে হায়ার হাই তৈরি করেছে, কিন্তু আমরা যদি আরএসআই যদি খেয়াল করি, রিলেটিভ স্ট্রেংথ ইন্ডেক্স, আমরা এটাতে দেখতে পাচ্ছি নতুন করে হাই তৈরি করতে পারেনি, মানে এখান থেকে সে বলছে যে এখান থেকে প্রাইসটা কারেকশনে যাবে। আমরা দেখেছি, দেখেন এখানে একটা আমরা যারা টেকনিক্যাল করি আমরা জানি ডাবল টপের মতো তৈরি করেছে, একটা এম ফরমেশনের মতো তৈরি করে, সেখান থেকে এটা কিন্তু একটা আমরা জানি যে এটা কিন্তু এখান থেকে প্রাইসটা কিন্তু কারেকশনে যাবে। তাহলে আমরা TechnicalAnalysis এর মাধ্যমে কিন্তু এখানে আমরা একটা এক্সিট নিয়ে নিতে পারতাম, এবং আমরা এখানে যদি সেল করতাম দেখেন 315-তে, আবার যখন এই যে আমাদের মুভিং অ্যাভারেজের কাজগুলো এখন আমরা দেখতে পাবো, দেখেন 50 মুভিং অ্যাভারেজে সে সাপোর্ট নিয়েছে, প্রথমে এখানে খোঁচা দিয়ে উপরে ক্লোজ করেছে, দ্বিতীয়বার যখন এখানে খোঁচা দিয়ে উপরে ক্লোজ করছে, আমি এখানে আবার নতুন করে 305-এ আবার এন্ট্রি নিতে পারছি। দেখেন আমি প্রথমে এন্ট্রি নিয়েছি কততে, 278-এ, ক্লোজ করেছি কততে আমরা 316-তে, আবার এন্ট্রি নিচ্ছি কততে, 305 লেভেলে। তো আমি এখানে একটা প্রাইস বেনিফিট কিন্তু অলরেডি নিয়ে ফেলেছি, ঠিক আছে। আমি প্রফিট নিয়েছি, আবার আমি কিন্তু নিচে থেকে কিনেছি, তাহলে এখন আবার উপর উঠলে আমার কিন্তু মাঝখানে একটা বেনিফিট আমি করতে পেরেছি। তো আমরা আবার যদি এখান থেকে ধরেন আমি টেকনিক্যালি যদি দেখি, এখন কিন্তু দেখেন এরপরে কিন্তু আমরা দেখেছি যে এখান থেকেও কিন্তু একটা সিগন্যাল ছিল, দেখেন আমি দেখিয়ে দিচ্ছি। আমরা ডেটা এখান থেকে যদি নিয়ে আমরা যদি দেখার চেষ্টা করি, দেখেন সে কিন্তু নতুন করে একটা হায়ার হাই তৈরি করতে পারেনি এখান থেকে, ঠিক আছে। তাহলে সেখান থেকে আমরা কিন্তু আবার এখানে অবশ্যই আমাদের একটা প্রফিট টেক করার মতো একটা সুযোগ আছে, এবং আমরা দেখেছি দেখেন এখানে কিন্তু দুবার খোঁচা দিয়েছে একই লেভেলে, সে কিন্তু 330-এর উপর কিন্তু ধরে রাখতে পারেনি প্রাইস। তো আমরা সেখান থেকে এখন আমরা দেখতে পাচ্ছি এখানে আমরা যদি একটা ক্লোজ করতাম, অবশ্যই 324 বা এই লেভেলে আমরা ক্লোজ করতাম, আমরা যেটা এখানে কিনেছি 305-এ, তাহলে এখানে একটা প্রফিট করার আমাদের সুযোগ রয়েছে। আবার প্রাইস এখন কিন্তু নিচের দিকে আসতে আসতে আমরা দেখতে পাচ্ছি, দেখেন এখন চলছে আপনার 307 লেভেলে, ঠিক আছে। এখন আরএসআই চলছে, এখন আরএসআই কিন্তু এখন 41-এ আছে। তো আমাদের যে এই যে আমরা মাঝখানে যেটা মুভিং অ্যাভারেজ দুটো যে আমরা প্লট করেছি, এগুলোর কাজ কি আমরা দেখতে পাচ্ছি, দেখেন 50 যেটা মুভিং অ্যাভারেজ রয়েছে সেখান থেকে কিন্তু সে সাপোর্ট লেভেল হিসেবে এটাকে কাজ করছে। এখানেও কিন্তু এসে দেখেন চেষ্টা করেছিল দাঁড়ানোর জন্য, কিন্তু আমরা আবার দেখেছি সেটাকে ভেঙে এখন নিচে আসছে, প্রাইসটা এখন নিচে রয়েছে। তো এখন এখানে আমরা যেটা করতে পারি, আবার নতুন করে আমরা 200 মুভিং অ্যাভারেজ যেটা রয়েছে এটা স্ট্রং লেভেল হিসেবে কাজ করে, একটা সাপোর্ট লেভেল হিসেবে কাজ করে। যদি সে এখানে এতটুকু নামে সেখানে আমরা দেখে শুনে যদি আমাদের সিগন্যাল আসে আবার নতুন করে আমরা সেখান থেকে আবার বাই করতে পারি। তাহলে আমাদের এই যে আমরা একটা লম্বা সময় ধরে যারা বসে আছেন তারা কিন্তু এই বেনিফিটগুলো আমরা নিতে পারছি না। যারা আমরা ইনভেস্টমেন্ট মেন্টালিটিতে আছি, আমরা কিন্তু TechnicalAnalysis যদি আমরা কিছুটা বুঝি সেক্ষেত্রে আমরা এই সুযোগগুলোকে কাজে লাগাতে পারবো। তো আমরা আরো কয়েকটা স্ক্রিপ্ট আমরা দেখে ফেলি ভিউয়ার্স। তো এরপরে আমরা চলে যাচ্ছি স্কয়ার ফার্মা। আমরা একটা পয়েন্ট থেকে শুরু করি, যেমন ধরেন আমরা একটা পয়েন্ট এখান থেকে ধরলাম যে এই যে পয়েন্ট আমরা দেখতে পাচ্ছি, দেখেন একটা বটম তৈরি করেছে এখানে হচ্ছে যে 100, আমরা বলবো, আমরা দেখতে পাচ্ছি এখানে লেভেলটা হচ্ছে আপনার 197.20। তো আগের লেভেলটা থেকে আমরা যদি এখান থেকে একটা লাইন ড্র করি, আমরা দেখতে পাচ্ছি লোটা লোয়ার ছিল, দেখেন লোটা কিন্তু লোয়ার ছিল, আমরা দেখতে পাচ্ছি পরিষ্কারভাবে। আর আমরা যদি আরএসআইটা খেয়াল করি, আমরা ডাইভারজেন্স দেখার চেষ্টা করছি, আপনারা বুঝতেই পারছেন এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যেটা হায়ার। তাহলে আমাকে আরএসআই বলছে কিন্তু মানে ইন্ডিকেট করছে যে এখান থেকে কিন্তু যদি সে এই 30-এর উপরে যায় সেখানে একটা বাই আমাদের নিতে পারি, কারণ এখান থেকে একটা উপরে যাওয়ার সে কিন্তু সিগন্যাল দিচ্ছে। ফান্ডামেন্টালি আমরা এখানে এন্ট্রি নিয়েছি, টেকনিক্যালি না। তাহলে আমরা তো অপেক্ষায় করতেই থাকবো, যেমন 199 বা 198 বা 200-তে নিয়েছি, প্রাইস গেল কততে 244, এরপর একটু পড়লো, পড়ে আবার গেল কততে 249 লেভেল। তো এই ক্ষেত্রে আমাদের কিন্তু আমরা কি করব, আমরা যদি টেকনিক্যালি দেখতাম সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি দেখেন এখানে কিন্তু প্রাইস হায়ার হাই তৈরি করেছে, এবং আমরা যদি এখানে একদম সেম পয়েন্টে যদি খেয়াল করি সে কিন্তু নতুন করে হাই তৈরি করে নাই। আমরা যদি আরএসআই ইন্ডিকেটরটা যদি খেয়াল করি, index RSI relative strength index কিন্তু আমাদেরকে বলছে যে এখান থেকে একটা কারেকশন হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ নতুন করে হাই তৈরি করতে ব্যর্থ হয়েছে। তাহলে আমি এখানে কিন্তু কি করব, প্রফিট টেক করে নিব। আমি 232-এ আমি এন্ট্রি নিয়েছিলাম 200-তে, এখান থেকে কিন্তু আমরা প্রাইসের একটা কারেকশন আমরা দেখতে পেয়েছি। এখানে ফার্স্টে কনসলিডেট করেছে, কনসলিডেট করে কিন্তু নিচেই চলে এসেছে, ঠিক আছে। এরপর আমরা যদি খেয়াল করি দেখেন পড়ছে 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 পড়ছে, আমরা এই পয়েন্টে যদি খেয়াল করি দেখেন এখানে লোটা লোয়ার ছিল, আবার আমরা কিন্তু আরএসআই যদি খেয়াল করি দেখেন সে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখান থেকে কিন্তু হায়ার ছিল লোটা, ঠিক আছে। তাহলে এখানে কিন্তু আমাদের একটা নতুন করে এন্ট্রির সুযোগ হয়েছে, যখন আমরা দেখলাম যে একটা ক্যান্ডেল গ্রিন ক্যান্ডেল পেয়েছি এবং পজিটিভ ক্যান্ডেলে আমরা অবশ্যই সেখান থেকে আমরা একটা নতুন করে এন্ট্রির আমাদের সুযোগ রয়েছে। আবার কিন্তু আমি 211-তে পজিশন নিয়েছি, তাহলে প্রথমে আমি 200-তে পজিশন নিয়ে আমি কিন্তু সেখানে একটা মোটামুটি ভালো একটা এক্সিট করেছিলাম 234 লেভেলে। আবার আমি এখান থেকে কিনে আবার যদি ধরেন আমি এখানে টপটাতে খেয়াল করব, টপটাতে খেয়াল করে যদি সেখানেও যদি আমার কোনো এক্সিটের যদি কোনো সিগন্যাল যদি পড়ে সেটা আমি দেখবো কোনো ডাইভারজেন্স আছে কিনা। আচ্ছা, এখন এটা হলো আমি ডাইভারজেন্স দিই। এখন আমাদের যে মুভিং অ্যাভারেজগুলোর কাজটা কি, মুভিং অ্যাভারেজ যেটা আগেও বলেছি যে সাপোর্ট এবং রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে। এখানে আমরা দেখতে পাচ্ছি দেখেন 200 এবং 50টা একই লেভেলে যখন আছে, মানে সাইডওয়েজ যখন হয়ে গেছে, আমরা কিন্তু একই লেভেলে দেখতে পাচ্ছি, কাছাকাছি লেভেলে অবস্থান করছে। এখানে কিন্তু ক্রস করেছে, 200 কে 50 ক্রস করেছে, এটা কিন্তু একটা ইঙ্গিত দিচ্ছে যে এখান থেকে একটা র্যালি, ঠিক আছে, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এরপর একটা কিন্তু শার্প ভাবে সেখান থেকে প্রাইস উপরের দিকে গেছে। আবার যখন প্রাইসটা নিচের দিকে আসে দেখেন সে কিন্তু চেষ্টা করে যে 50 এখানে এসে একটা সাপোর্ট নেওয়ার জন্য, কিন্তু আমরা দেখতে পাচ্ছি এটা রেজিস্ট্যান্স হিসেবে কাজ করেছে, এখান থেকে নেমে আবার এটা রিজেকশন পয়েন্ট হিসেবে কাজ করেছে, আবার কিন্তু দেখেন আর এটাকে ভেঙে উঠতে পারেনি, ওখান থেকে আবার নিচে এসছে, আবার উঠার চেষ্টা করেছে রিজেকশন, উঠার চেষ্টা করেছে রিজেকশন, হ্যাঁ একটা রেজিস্ট্যান্স হিসেবে কাজ করতে দেখতে পাচ্ছি। ফাইনালি 200 কে ভেঙে নিচে এসছে, আবার উঠার সময় 200-এ একটা রেজিস্ট এখানে আমরা বাধা পেতে দেখতে পাচ্ছি। ফাইনালি যখন এখানে ভেঙে উঠেছে আমরা এরপরে আবার কিন্তু সে কিছু কিছু অল্প কিছুদিনের ভেতরেই আবার দেখতে পাচ্ছি আমরা সেটা আবার একটা সাইডওয়েজ নিয়ে এটা নিচে চলে এসেছে। ফাইনালি আমরা আবার এখান থেকে একটু ছোট একটা র্যালি করার চেষ্টা করেছে, আবার পড়ে গেছে। তো আমরা এখন দেখতে পাচ্ছি দেখেন এই যে আমাদের টেকনিক্যাল অ্যানালাইসিসের এই সুযোগগুলো নিয়ে আমরা কিন্তু এই যে মাঝে মাঝে আমাদের কিন্তু এখানে অনেকগুলো ট্রেডের আমরা এন্ট্রি নেওয়ার কিন্তু সুযোগ আমাদের থাকে। মানে সোজা কথা হচ্ছে আমরা ডিভিডেন্ডটা নিব, ঠিক আছে, সবকিছু ঠিক আছে, মাঝখানে যে সুযোগগুলো আমাদের থাকবে লম্বা সময় ধরে আমরা অলসভাবে বসে না থেকে সেখানে আমরা কিছু TechnicalAnalysis, কিছু টুলস, কিছু ইন্ডিকেটর যদি আমরা ব্যবহার যদি করতে পারি ঠিকঠাক মতো, তাহলে কিন্তু আমাদের সেখানে প্রফিট করারও ভালো সুযোগ রয়েছে। তো আমি যেটা বোঝাতে চাচ্ছি যে দেখেন এই ছোটখাটো কিছু স্ট্র্যাটেজি দিয়েও কিন্তু আমরা মার্কেটে আমাদের এন্ট্রিগুলোকে আরো টু the point করতে পারি। তো আশা করি ভিউয়ার্স আজকের ভিডিওটি আপনাদের কাছে ইনফরমেটিভ আপনারা পেয়েছেন। আর মেসেজ আসলে ছিল ওইটাই যে আমাদেরকে অবশ্যই স্পেসিফিক এন্ট্রি পয়েন্টের মাধ্যমে আমরা এই মাসে এন্ট্রি নেওয়ার চেষ্টা করব। তো সবার পুঁজি সুরক্ষিত থাকুক, সবাই ভালো থাকুন, এই দোয়া করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।